হ্যাঁ, কিছু মানুষ আছে যারা বান্দার হক নষ্ট করেছেন, কিন্তু আল্লাহকে এত সন্তুষ্ট করতে পেরেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই পাওনাদারকে খুশি করে এই ব্যক্তিকে জান্নাতে দিবেন, কিন্তু ওই পাওনাদারের কাছ থেকে নিষ্পত্তি আল্লাহ করায় নেবেন, আল্লাহ নিজে সেটা মাফ করবেন। বান্দার হক এত জঘন্য বিষয় ভাই। আপনি কোনো মানুষের দশটা টাকা মেরেছেন, আপনি কোন অফিসে কর্মরত ছিলেন, আপনি ঘুষ খেয়ে খেয়ে কাজ করেছেন, মানুষের অধিকার নষ্ট করেছেন, মানুষের টাকা খেয়েছেন অন্যায় ভেবে। আপনি কোন দোকানে কোন কোম্পানিতে চাকরি করেছেন, কোম্পানির টাকা পয়সা চুরি করে খেয়েছেন। এগুলো যদি দুনিয়াতে ফেরত না দেন অথবা মাপ চেয়ে না যান, তো কিয়ামতের ময়দানে আমলের পাহাড় মাথা নিয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছে আপনি ভিখারি হয়ে যাবেন। তিনি বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল মুফলিসু ফিনা মাল্লা দিনার আল্লাহু ওয়ালা দিরহামা, যার কোনো টাকা পয়সা নেই তাকেই তো আমরা ভিখারি জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে সেই ভিখারি আসল ভিখারি না, আসল ভিখারি হলো সে যে দুনিয়াতে অনেক হজ উমরা করে গেছে, অনেক কোরআন খতম দিছে, অনেক তারাবি তেলাওয়াত করেছে, অনেক জিকির আজকার করেছে, অনেক নামাজ কালাম পড়েছে, অনেক দান সাদাকা করেছে, অনেক নফল রোজা রেখেছে, অনেক ওয়াজ মাহফিল করেছে, অনেক মানুষের উপকার করেছে, অনেক আমল করে সওয়াবের পাহাড় মাথায় নিয়ে গেছে, মোছে তাও দিতে দিতে গেছে যে জান্নাত আমার ঠেকায় কে এত আমল করে গেছি, আমি হাজী সাহেব গাজী সাহেব হয়ে গেছি। আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে যখন যাবে, তার পাওনাদাররা সব তাকে ঘিরে ফেলবে। দুনিয়াতে ওই ছোটবেলায় যৌবনকালে স্কুলে কলেজে পড়ার সময় তিন চার বন্ধু মিলে কোন চা দোকানদারকে মেরেছে, কোন রিকশাওয়ালার প্রতি জুলুম করেছে, কোন দুর্বল মানুষের প্রতি অবিচার করেছে, কোন পথচারীর প্রতি গালিগালাজ করেছে, কোন মেয়েকে টিস করে কষ্ট দিয়েছে, কোন মেয়ের প্রতি নোংরা কথাবার্তা ছুঁড়ে দিয়েছে, ফেসবুকে, অনলাইনে, অফলাইনে মানুষের যে অধিকারগুলো নষ্ট করেছে, সকল অধিকার নষ্ট যাদের করেছে সেই পাওনাদাররা সব সেদিন হাজির হয়ে আল্লাহর দরবার বলে, আল্লাহ এই লোক অনেক লম্বা লম্বা আমল করে বিশাল সওয়াবের পাহাড় নিয়ে এসেছে, কিন্তু এই লোকটা আমাকে একদিন একটা গালি দিয়েছিল, আমার কোনো দোষ ছিল না, সে অনেক ক্ষমতাবান ছিল, পয়সাওয়ালার ছেলে ছিল, চার পাঁচ বন্ধু একসাথে ছিল, আমি ভয়ে কিছু বলতে পারি নাই, দুনিয়াতে বিচার পাই নাই, আপনি তো আহকামুল হাকিমিন, আজকে তো সমস্ত বিষয়ের বিচার হবে, আমি আমার এই অন্যায়ের বিচার চাই।